শহিদ মীর মুগ্ধ। ভূমিকা: মীর মুগ্ধ ২০২৪ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক অকুতোভয় বীর। তার পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি সরকারি চাকরিতে কোটা বৈষম্যের সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন। ব্যক্তিগত জীবন: মীর মুগ্ধ ১৯৯৮ সালে ঢাকার উত্তরায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান ও মায়ের নাম শাহানা চৌধুরী। তিনি ২০২৩ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিষয়ে স্নাতক পাশ করেন। ভ্রমণ পিপাসু শহিদ মীর মুগ্ধ পেশা জীবনে ছিলেন একজন সফল ফ্রিল্যান্সার। পরবর্তীকালে তিনি বাংলাদেশ স্কাউটের সদস্যপদ লাভ করেছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা: ছাত্রদের ন্যায্য আন্দোলনে মীর মুগ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি আন্দোলনকারী শিক্ষার্থীদের মাঝে পানি এবং বিস্কুট বিতরণ করে তাদের উদ্বুদ্ধ করতেন। যেভাবে শহীদ হন: ২০২৪ সালের ১৮ জুলাই ঢাকার উত্তরায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছিল। মুগ্ধ আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্যে কারো পানি লাগবে ভাই পানি বলে খাবার পানি বিতরণ করছিলেন। আন্দোলন দমন করতে পুলিশ সেখানে টিয়ার গ্যাস ছোড়ে এবং গুলি করে। তখন তিনি গুলিবিদ্ধ হন। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। প্রতিক্রিয়া: মীর মুগ্ধ শহীদ হয় তার যমজ ভাই মীর স্নিগ্ধ ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিও সারা দেশে ছড়িয়ে পড়ে। আন্দোলনে শহীদ হওয়া মুগ্ধের সেই ভিডিও দেখে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। আন্দোলনে মানুষের সম্পৃক্ততা বেড়ে যায়। উপসংহার: শহীদ মীর মুগ্ধ ছাত্রদের অধিকারের জন্য জীবন দিয়েছেন। সত্য ও ন্যায়ের জন্য তার এই আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।